সবাইকে গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছো। এখন যাবো, এই যে ছুরি নিয়ে নিয়েছি, এখন যাবো লাউ কাটতে আর পরুল কাটতে ছাদে। চলো যাই। যে লাউ কেটে নিয়ে এসেছি আর দুটো পরুল, এই যে লম্বা লম্বা পরুল সব একদম। আর এই যে লাউ ডাঁটা,
আমি দিয়ে চলে যাচ্ছি, দিয়ে নাহলে।
আজকে সবজি হয়ে গেল ব্যাস। এই তো পড়াশোনা তো করতে চায় না, তা ওকে ওর মা বসিয়েছে এসে পরে নাইট ডিউটি করে, বিশাল ব্যাপার
না না, লিভিং, এটা বাথরুম, এটা বেডরুম, এটা কিচেন, এটা লিভিং রুম, বেডরুম।
পড়ছে। তা ফিল আপ করে দে মেয়েটাই নার্সিংয়ে।
দেখি দেখি আবার দেখি এটা।
পড়াশোনা করো, পড়াশোনা করো। মা এখানে সবজি কাটছে। আজকে আমাদের বাড়ির লাউয়ের রান্না হবে। কি হবে? লাউ পোস্ত আর
মাছে ফুলকপি মাছের ঝোল,
লাউ পোস্ত, ফুলকপি মাছের ঝোল, আর কি হবে?
বেগুন পালং তরকারি।
বেগুন পালং তরকারি। শীতকালে এটা কম্পালসারি, বেগুন পালং তরকারি।
এই গাছটা কাটতে হচ্ছে, তারপরে ফেলনা বেরিয়েছে।
আর বোনের তো এখন গাছ চর্চা করছে। যে
এগুলো তুলে দিবি না, তোমার দিন বোকা আমাদের গ্রিল নষ্ট হয়ে গেলে করাবো না।
বাবা বলছে গ্রিল নষ্ট হয়ে যাবে, কিন্তু গ্রিল করাতে পারবো নি, তুলে দিবি, নাহলে রং করবি গ্রিল, যা হোক করবি। যারা আমাদের নিয়মিত ব্লগ দেখেন তারা জানেন যে আমরা পালং শাক লাগিয়েছিলাম আর ধনেপাতা লাগিয়েছিলাম। দেখুন সেগুলো আপডেট দিচ্ছি আজকে। ধনে পাতা বেরিয়েছে অনেক, আর এই যে পালং শাক সবই বেরিয়েছে, এদিকেও পালং শাক বেরিয়েছে। আর এই জল দিতে হবে, জল দেওয়া হয়নি তো, জল লাগবে। আর এই যে কুমড়ো গাছ, কুমড়ো গাছ লাগিয়েছিলাম, কুমড়ো গাছও বেরিয়ে গেছে। লেবু গাছের নতুন নতুন কচি পাতা হয়েছে, এগুলো ওষুধ দিতে হবে, নাহলে সব পোকাই খেয়ে নেবে। আজকে ওষুধ দিতে হবে এগুলোতে। সকালে ছাতুর শরবত খাবো, ওই জন্য ছাতু বানানো হচ্ছে। ওই যে হাঁড়িতে একদম সব কিছু দিয়ে পরে একদম ঘাটা হচ্ছে এখন ছাতুর শরবত, ছোলার ছাতু। আমাদের ছাতুর শরবত রেডি। এই যে এখন আমরা সবাইকে সার্ভ করবো। চল তোর দিদিকে দিয়ে আসি, চল কি রিয়াকশন দেখবো।
খাই নাকি?
খায় খায়, এই পেঁয়াজ দিয়ে আছে না, পেঁয়াজ লঙ্কা দিয়ে আছে।
কেন ফায়ারফ্লাই ওর নাম? কারণ হচ্ছে খাবো না বললাম যে।
একটু খাও, কম করে খাও, কম করে খাও, খাও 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 না, পড়ে যাবে।
কি লঙ্কার গুঁড়ো গুঁড়ো দিয়েছে, আবার নাইট চলছে।
আরে তুমি খাও, কিছু হবে না। খেয়ে টেস্টটা বলো কেমন হয়েছে। ভালো লাগেনি ওর।
ছাতুটাকে তরকারি করে দিয়েছে।
এই কেমন লাগছে বুনু? সুন্দর। এখন যাচ্ছি বাজারে, কিছু জিনিসপত্র নিয়ে আসা আছে, আর একটু চিকেন আনতে হবে, কেননা বিকেলে চানা মশলা হবে, ওর সঙ্গে একটু চিকেন দিয়ে রান্না করবো। আর এই যে রিমি, ও এখন চা বানাচ্ছে ইন্ডাকশানে, কেননা মায়ের গ্যাস তো পুরো জোড়া, মায়ের রান্না হচ্ছে ওখানে, ওই জন্য ইন্ডাকশানে চা বানাচ্ছে। গানের স্যার এসছে, আমাদের প্রচুর গানের স্যার এসছে, ওই জন্য আর কি চা বানাচ্ছে।
হ্যাঁ, বাহ। পা ধা নি সা। বেশ, সা নি না, সা নি ফিরে আসিনি তো, সা নি।
জোরে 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 জোরে
জোর জোর।
হ্যাঁ, বাহ, আর সাউন্ড কমে গেল।
জোরে।
হ্যাঁ, নি না, ধা পা ধা পা মা গা রে।
আজকে গ্যারেজের গেটটা খোলা হয়েছে, মানে সব কেটে খোলা হয়েছে। নতুন করে একবার ট্রাই করছি যদি গাড়ি ঢোকানো যায় আর কি। ওই জন্য গেটের হিঞ্জগুলোকে বড় করা হচ্ছে, দেখাচ্ছি আপনাদেরকে।
করে মার।
এই কাজ চলছে এখন গেটের, গেট খুলে রাখা আছে। সব কেনাকাটি করা হয়ে গেছে। প্রচুর জন্য নিয়ে এসেছি, এই যে আমরা একটু পানি ফল নিয়ে এসেছি এখন।
কি এটা? কি কেমন পানি?
পানি ফল। আর পুচু তো চেনে না এগুলো, পুচু বলছে কি এগুলো, এগুলো কি মা বলো তো? এগুলো পানি ফল, জলে হয় এই ফলগুলো, এগুলো ভিতরে এগুলো ছাড়িয়ে ছাড়িয়ে খেতে হয় জানো। দাঁড়াও আমি ছাড়িয়ে দিচ্ছি এসে। হ্যাঁ, এই চানাগুলো আছে, এগুলো সেদ্ধ করবো, দিয়ে সেদ্ধ করে চানা মশলা করবো। তোমার রান্না সব হয়ে গেছে মা?
অনেকক্ষণ হয়ে গেছে।
এখন ভাত খাচ্ছে মাছের মাথা নিয়ে, মাছ যদি পেয়েছে।
সেলফি তুলেছে আজকে স্যারের সাথে, বলছে সেলফি তুলবো, স্যারের সাথে সেলফি তুলেছে,
বলছে কি বলছে, কোন সে গানের স্যারকে কি বলছে?
একসাথে হেসে যে দারুণ, আমাকে আবার ছবিটা পাঠিয়ে কাকু।
আর সেলফি তুলেছে? এই তুই গানের স্যারের সঙ্গে সেলফি তুলেছিস? তুই সবাইকে ইয়ে করেছিস? হ্যাঁ, সবাই তোর বন্ধু,
না না, এমনিতেই হচ্ছে ইয়ে করেছে, কি বলে, এমনিতেই ছবি তুলছিল, বলছে মিষ্টি দাঁড়াবে ছবি তুলি, ওই বুনুটা বলেছে ওই পুচকিটার ছবি তুলে আনবে।
ভালোবাস। হ্যাঁ, আজকে ভাত, মিক্সড ভেজ আর লাউয়ের পোস্ত, পটল ভাজা, চাটনি আর তার সাথে মাছের ঝোল আছে। যে আমাদের চানা মশলা এখন কষা চলছে, চানা মশলা করছি তো এই দুপুরেই চানা মশলা করে নিচ্ছি, কারণ বিকেলে ভিডিও এডিটিং করতে হয়, এই করতে হয়, সেই করতে হয়, টাইম লাগে, ওই জন্য। এই যে কষছি, মাংস কষা হয়ে গেছে, চানা মশলা দিয়ে, মাংস দিয়ে একটু চানা মশলা আর কি।
পুচু এখন নাচ প্র্যাকটিস করছে, নাচ শুরু হওয়ার আগে ব্যায়াম করছে পুচু।
লাস্ট নাইট ডিউটি যাচ্ছে, হেভি একদম মজা মজা, কেননা কালকের থেকে নাইট নেই আর। আর এই যে আমাদের প্রচুর ড্রয়িং করতে বসে গেছে, ড্রয়িং করতে করবে না, চারদিকে নোংরা করবে, যাই হোক।
এই যে কোথায়? এই যে আসছি।
না, এখন ভালো করে, এখন সুন্দর করে নাকি শোনা।
গুড নাইট। আমাকে ভিডিও কল করবে।
ঠিক আছে,
আর শোনো শোনো, এদিকে তাকাও, দুষ্টুমি করবে না, খেয়ে নেবে, দিদিকে জ্বালাবে না কিন্তু,
ওরম করলে কেন?
ঠিক আছে, ঠিক আছে।
আর ঘুমিয়ে যাবে। আমার একটা হামু দিয়ে দাও। টাটা।
চলো, প্রচুর এখন গানের প্র্যাকটিস করছে মায়ের সঙ্গে।
গা মা পা রি ধা ধা।
বা ধা ধা নি, মিলে জোর করো, নি সা সা নি ধা পা মা গা রে সা। এবারে আটা।
এই ভিডিওটার এন্ডিং নেক্সট দিন করছি, কেননা কাল ঘুমিয়ে পড়েছিলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে Like করে দেন, শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, যারা সাবস্ক্রাইব করেননি এখনও অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। Good night, Radhe Radhe, bye.